এই ফ্রিজটি হচ্ছে একটা ইকো ইনভার্টার ফ্রিজ এবং এখানে রয়েছে একটা touch panel, digital touch panel.
এটার মধ্যে কি ফিচার আছে?
এখান থেকে অপারেট করতে পারবেন, প্রত্যেকটা ফাংশন আলাদাভাবেই কন্ট্রোল করার সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটি হচ্ছে টুয়েলভ ইয়ার্স কম্প্রেসর গ্যারান্টি রয়েছে এবং পার্টস রয়েছে দুই বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন আপনারা দুই বছর। যেমন hundred percent food grade materials ব্যবহার করা হয়েছে, যার কারণে সবজি খাবার সব কিছুই সতেজ থাকবে। জি, এবং three point five litre capacity সমৃদ্ধ এই একটি ওয়াটার ডিসপেন্সার রয়েছে।
রয়েছে।
এখানে প্রেস করলেই ঠান্ডা পানি আপনি ইনস্ট্যান্ট পাবেন। এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডেরই ফ্রেঞ্চ ফ্রিজ।
আচ্ছা,
এখানে আপনারা ফোর ডোরও বলতে পারেন এই ফ্রিজটিকে। আপনারা দেখছেন এর লিটার হচ্ছে পাঁচশো বাইশ লিটার। হচ্ছে ডিজিটাল ইনভার্টার Samsung এর নিউ ভার্সন দুই হাজার পঁচিশের ভেরিয়েন্ট।
Samsung এর।
এবং এই ফ্রিজটির গ্যারান্টি আছে যে টোয়েন্টি ইয়ার্স কম্প্রেসর গ্যারান্টি, যেটা বাংলাদেশের মার্কেটে হাইয়েস্ট।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম হোলসেল ইলেকট্রনিক্স সিটি Shyamoli ব্রাঞ্চে। সো যারা আসলে জামিনদারবিহীন কিস্তিতে হোলসেল ইলেকট্রনিক্স সিটি থেকে পারচেস করতে যাচ্ছেন, সো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো আমরা আজকে হাইসেন্স, তারপর হচ্ছে হায়ার, ওয়ারপুল, বিভিন্ন গ্লোবাল ব্র্যান্ডের যে ধরনের ফ্রিজগুলো রয়েছে এই ব্রাঞ্চে, ওই ফ্রিজগুলো কিন্তু আপনারা খুব সহজে, একেবারে সহজে জামিনদার ছাড়া আপনারা কিন্তু কিস্তিতে ক্রয় করতে পারবেন, সহজ কিস্তি যেটাকে বলে।
Samsung.
তো বিস্তারিত সব কিছু কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে উল্লেখ করব এবং পাশাপাশি যারা আসলে নগদে কিনবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার থাকবে। তো সব কিছু আমাদেরকে আজকে এই ভিডিওটি জানাতে হেল্প করবে এই ব্রাঞ্চের ম্যানেজার শাহজাদা সিদ্দিকী ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Shahzada Siddiqui, wholesale electronics city থেকে। ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক বড় সুখবর যে আমরাই দিচ্ছি হোলসেল ইলেকট্রনিক্স সিটি থেকে জামিনদার ছাড়াই, ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তির সুবর্ণ সুযোগ।
আচ্ছা,
মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্টে হায়ারের সাইড বাই সাইড এই ফ্রিজটি ওয়াটার ডিসপেন্সার সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা ছয় মাসের এক্সট্রা পেমেন্ট ছাড়া, অর্থাৎ কোম্পানির যে রেট আছে তার উপরে আমরা কিস্তির ব্যবস্থা করেছি। চোদ্দ হাজার টাকা প্রতি মাসে আপনারা কিস্তি দিয়ে এই ফ্রিজটি জামিনদার ছাড়াই নিতে পারবেন।
ডাবল ডোরের এই এত বড় ফ্রিজটা যারা নিতে চান তাদের তারা কিন্তু একেবারে জামিনদার ছাড়া মাত্র উনচল্লিশ হাজার টাকা জমা দিয়ে নিতে পারবে।
জি জি, উনচল্লিশ হাজার নয়শো টাকা জমা দিয়ে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, চমৎকার। পাশাপাশি কিন্তু কোনো ইন্টারেস্ট নাই।
Without interest.
আচ্ছা আচ্ছা, চমৎকার।
উইদাউট ইন্টারেস্টে এই
আচ্ছা, এই ফ্রিজটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন যে আসলে এটার মধ্যে কি ফিচার আছে।
আচ্ছা এই ফ্রিজটি হচ্ছে একটা ইকো ইনভার্টার ফ্রিজ এবং এখানে রয়েছে একটা touch panel, digital touch panel. এখান থেকে অপারেট করতে পারবেন, প্রত্যেকটা ফাংশন আলাদাভাবেই কন্ট্রোল করার সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই ফ্রিজটির গ্যারান্টি হচ্ছে, এই ফ্রিজটি হচ্ছে টুয়েলভ ইয়ার্স কম্প্রেসর গ্যারান্টি রয়েছে এবং পার্টস রয়েছে দুই বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন আপনারা দুই বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বছর ফ্রি সার্ভিস, দুই বছর পার্টস আর বারো বছর কম্প্রেসার।
জি জি জি, এবং hundred percent food grade materials ব্যবহার করা হয়েছে, যার কারণে সবজি খাবার সব কিছুই সতেজ থাকবে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাইসেন্স ব্র্যান্ডের না?
হাইসেন্স ব্র্যান্ডের।
আর পাশাপাশি হচ্ছে বাইরে থেকে পানি বের করার জন্য ওয়াটার ডিসপেন্সার সুবিধা রয়েছে।
জি, এবং three point five litre capacity সমৃদ্ধ এই একটি ওয়াটার ডিসপেন্সার রয়েছে। এখানে প্রেস করলেই ঠান্ডা পানি আপনি ইনস্ট্যান্ট পাবেন।
চমৎকার চমৎকার। একটু আমরা একটু খুলে দেখি ফ্রিজটার ভিতরে কি কি অবস্থা।
ডান পাশে রয়েছে ভিউয়ার্স যে এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল অংশ এবং এ পাশে রয়েছে কমপ্লিট ডিপ ফাংশন এবং দুই পাশেই পকেট পাবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, দুই পাশে পকেট পাওয়া যাবে। জি চমৎকার। মোটামুটি ডিপের মধ্যে কতটুকু স্পেস আছে যে মাংস রাখা যাবে?
এখানে আড়াইশো কেজি প্লাস মাছ মাংস রাখা যাবে।
আড়াইশো কেজি প্লাস মাছ মাংস স্টোর করা যাবে।
জি জি অবশ্যই যাবে। এটা হিউজ স্টোরেজ, আপনারা দেখতে পাচ্ছেন নিচের বক্সগুলো পর্যন্ত ডিপ এখানে আছে।
ফ্রিজটা কত লিটার এটা একটা অ্যাকচুয়ালি?
কমপ্লিট হচ্ছে পাঁচশো আশি লিটার নর্মাল এবং ডিপ মিলে।
পাঁচশো আশি লিটার। চমৎকার চমৎকার। যারা আসলে বড় সেগমেন্টের ফ্রিজ খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। এটা ডোরটা থাকছে গ্লাসের না?
জি, সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস, মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
গ্লাস কি ভাঙবে ভাই? ভেঙে যাওয়ার কি সম্ভাবনা আছে? আচ্ছা আচ্ছা,
নর্মাল কোনো আঘাত বা বড় স্ল্যাপেও এরা ভাঙবে না।
ভাঙবে না। চমৎকার। ওকে জি ভাইয়া, তারপর নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে যে ফ্রিজটি আমরা দেখাবো সেটা হচ্ছে হায়ার ব্র্যান্ডেরই ফ্রেঞ্চ ফ্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনারা ফোর ডোরও বলতে পারেন এই ফ্রিজটিকে। আপনারা দেখছেন এর লিটার হচ্ছে পাঁচশো বাইশ লিটার এবং উপরে রয়েছে নর্মাল অংশ, যেটা হচ্ছে যে আপনার ফ্রিজ বলি আমরা, নিচে রয়েছে ফ্রিজার।
পাঁচশো বাইশ লিটার। হুম, ফ্রিজের অংশ হচ্ছে নিচে, মানে ডিপ অংশটা পাচ্ছে নিচে।
ফ্রিজার যেমন নিচে ডিপ হচ্ছে ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়াও রয়েছে, আপনার ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
ডোরগুলো কি সম্পূর্ণ খুলে রাখা যাবে?
হ্যাঁ অবশ্যই ড্রয়ারগুলো খুলেও ব্যবহার করার সুযোগ আছে।
ফ্রিজ এটা
ফ্রিজটির লিটার হচ্ছে পাঁচশো বাইশ লিটার এবং এর গ্যারান্টি রয়েছে ten years ten years guarantee রয়েছে, পার্টস দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর এবং টুইন ইনভার্টার টেকনোলজি রয়েছে এবং ডিপ এবং ফ্রিজ দুইটা অংশে ইনভার্টার টেকনোলজিটা কাজ করবে একসাথে।
ten years guarantee আছে। আচ্ছা জি, চমৎকার চমৎকার।
আর এর ডাউন পেমেন্ট হচ্ছে এই ফ্রিজটির মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকায়। মাত্র
উনপঞ্চাশ হাজার নশো টাকা জমা দিয়ে, that means পঞ্চাশ হাজার টাকা,
G জি গ্যারান্টর ছাড়াই দিচ্ছে, শুধুমাত্র আমরা হোলসেল ইলেকট্রনিক্স সিটি থেকে গ্যারান্টর ছাড়াই, ক্রেডিট কার্ড ছাড়াই, উইদাউট ডকুমেন্ট, জামিনদার ছাড়াই আমরা দিচ্ছি উনপঞ্চাশ হাজার নশো টাকা ডাউন পেমেন্ট এবং প্রতি মাসে কিস্তি আপনারা দিচ্ছেন, দিতে হবে যে পনেরো হাজার টাকা, ছয় মাসে যা পরিশোধ করতে হবে।
পনেরো হাজার টাকা প্রত্যেক প্রত্যেক মাসে কিস্তি আসবে, আর ছয় মাসে বাকি পনেরো করে দিয়ে গেলে।
জি, ছয় মাসে পনেরো হাজার টাকা করে জমা দিলে পরিশোধ হয়ে যাবে সম্পূর্ণ টাকাটি।
আচ্ছা, জামিনদার ছাড়া যে আপনারা কিস্তি দিচ্ছেন, আসলে অ্যাকচুয়ালি কি ধরনের ডকুমেন্ট লাগবে এক গ্রাহকের?
গ্রাহকের কিছুই লাগবে না, গ্রাহক কোন লোকেশনে আছে আমাদেরকে অ্যাড্রেসটি জানাবেন, তাহলে আমরা কিস্তির ব্যবস্থা করে দেব।
আচ্ছা,
মানে ঘরে বসেই ডাউন পেমেন্ট দিয়েই কিস্তি নেওয়ার সুবর্ণ সুযোগ হোলসেল ইলেকট্রনিক্স থেকে, কোনো ডকুমেন্টে আমরা নিচ্ছি না।
মানে গ্রাহকের কিছুই লাগবে না? আচ্ছা ঠিক আছে, ওকে জি। তারপর
এরপরে যে ফ্রিজটি রয়েছে তা হচ্ছে ডিজিটাল ইনভার্টার Samsung এর নিউ ভার্সন দুই হাজার পঁচিশের ভেরিয়েন্ট।
Samsung
এই ফ্রিজটি যার লিটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো সাতানব্বই লিটার এবং এই ফ্রিজটির গ্যারান্টি আছে যে টোয়েন্টি ইয়ার্স কম্প্রেসর গ্যারান্টি, যেটা বাংলাদেশের মার্কেটে হাইয়েস্ট Samsung ই প্রোভাইড করছে।
তিনশো সাতানব্বই লিটার। আচ্ছা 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 আচ্ছা, twenty years.
এবং Twenty years, parts দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর। এবং উপরে রয়েছে ডিপ পোর্শন এবং নিচে নর্মাল পোর্শন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
থার্টি পার্সেন্ট হচ্ছে উপরে এবং নিচে ফ্রিজ হচ্ছে সেভেন্টি পার্সেন্ট।
ফ্রিজ হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। জি,
তো এই ফ্রিজটি আমরা দিচ্ছি উনপঞ্চাশ হাজার নশো টাকায় ডাউন পেমেন্টে,
উনপঞ্চাশ হাজার নশো টাকায়,
এবং প্রতি মাসে কিস্তিতে দিতে হবে যে ষোলো হাজার চারশো টাকা,
ষোলো হাজার চারশো করে পরিশোধ করতে হবে।
যে ছয় মাসে পরিশোধ করতে হবে।
এক্সট্রা আর কোনো ধরনের ওপেন বা হিডেন কোনো চার্জ নাই।
না, আর এক্সট্রা কোনো চার্জ নেই আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের লোকেশন হচ্ছে wholesale electronics city, ring road, Shyamoli club মাঠের পাশে দোতলায়।
আচ্ছা,
যেমন এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে হায়ারের দুশো লিটার ফ্রিজ, এবং এই ফ্রিজটি আমরা মাত্র বারো হাজার নয়শো টাকা ডাউন পেমেন্টে কিস্তির ব্যবস্থা রেখেছি এবং প্রতি মাসে মাত্র পাঁচ হাজার টাকা করে গ্রাহক পরিশোধ করতে পারবেন হায়ারের দুশো লিটার।
দুইশো লিটারের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হায়ারের দুশো লিটার। এই ফ্রিজটার স্পেশালিটি কি আছে ভাইয়া?
এবং হায়ার স্পেশালিটি হচ্ছে হায়ারের ফ্রিজগুলোকে ডিপকে নর্মালে কনভার্ট করা যায়।
মানে এই ডিপ ফ্রিজটাকে আমি নর্মাল ফ্রিজে রূপান্তর করতে পারবো।
আপনি চাইলে নর্মালে কনভার্ট করতে পারবেন। এখানে সেন্সর আছে, এখানে টাচ প্যানেল বলি আমরা, এখান থেকে প্রোগ্রাম প্লাস মাইনাস করা যাবে।
আচ্ছা আচ্ছা,
ডিপকে নর্মালও আপনি চাইলে ব্যবহার করতে পারবেন।
চমৎকার চমৎকার। এই ফ্রিজটা আপনি চাইলে কিন্তু সারা বছরই ব্যবহার করতে পারবেন। অনেকে কিন্তু একটা ফ্রিজ, ডিপ ফ্রিজ নিয়ে কিন্তু একটা সিজন ডে ইউজ করে দেন এটা কিন্তু আবার বন্ধ করে রেখে দেয়। আপনি চাইলে সারা বছর ইউজ করতে পারেন, চাইলে নর্মালের খাবারগুলো এখানে স্টোর করে রাখা যাবে।
হ্যাঁ, অবশ্যই রাখা যাবে। এক্ষেত্রে হচ্ছে প্রোগ্রামটি চেঞ্জ করলে সে রাখার ব্যবস্থা আছে। আর এই ফ্রিজটি গ্যারান্টি রয়েছে যে ten years compressor guarantee, parts দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর।
চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা,
এবং এই ফ্রিজটির বিশেষত্ব আছে এবং ফয়েল পেপার ছাড়া, অর্থাৎ প্লেন শিট যারা পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটি।
হুম, রাইট রাইট, চমৎকার।
এবং ডিউ ডিউ ফ্রেশ টেকনোলজি আছে, খাবার খুবই সতেজ এবং ফ্রেশ থাকবে। এবং হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, প্রত্যেকটা হায়ারের প্রত্যেকটা ফ্রিজে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ব্যবহার করা হয়েছে।
ওকে, তো এই ফ্রিজটা নিতে গেলে কত লাগবে আপনার প্রথম ডাউন পেমেন্ট?
মাত্র বারো হাজার নশো টাকা ডাউন পেমেন্ট কাস্টমারকে করতে হবে, বাকি টাকাটা ছয় মাসে পরিশোধ করার সুযোগ রয়েছে। প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে কিস্তি দিতে হবে। এরপরে যে ফ্রিজটি আমরা দিচ্ছি কিস্তিতে তা হচ্ছে ওয়ার্লপুলের একশো একচল্লিশ লিটার ক্যাপাসিটি সমৃদ্ধ ফ্রিজটি। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র দশ হাজার আটশো নব্বই টাকা ডাউন পেমেন্টে এবং প্রতি মাসে কিস্তি রয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে কিস্তি, আর দশ হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফ্রিজটা নিতে পারবো।
জি জি, পাঁচ হাজার দশ দশ হাজার আটশো নব্বই টাকা ডাউন পেমেন্টে আমরা একশো একচল্লিশ লিটার ওয়ার্লপুলের এই ফ্রিজটি আমরা কিস্তিতে দিচ্ছি গ্রাহককে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটির বিশেষত্ব হচ্ছে এই ফ্রিজ ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, আমেরিকান পার্স ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্রস্ট ফ্রিজার। ভিউয়ার্স, এরপর আপনারা যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে প্যানাসোনিকের দুইশো লিটার ক্যাপাসিটির একটি ফ্রিজ এবং একটি ডিপ ফ্রিজ দুইশো লিটার।
দুইশো লিটার, যারা আসলে মিডিয়াম টাইপের ফ্রিজ চাচ্ছেন না,
যে এই ডিপ ফ্রিজটি আপনারা মাত্র তেরো হাজার ছশো নব্বই টাকা ডাউন পেমেন্টে নেওয়ার সুযোগ রয়েছে এবং প্রতি মাসে ছয় হাজার পাঁচশো টাকা কিস্তিতে পরিশোধ করতে পারবেন আপনারা।
ছয় হাজার পাঁচশো টাকা করে মাসিক কিস্তি।
জি, এবং এই ফ্রিজটিতে রয়েছে টেন ইয়ার্স সাপোর্ট রয়েছে, যার হচ্ছে compressor guarantee ten years, parts দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর পাচ্ছেন আপনারা।
চল একটু আমরা ভিতরের লোকেশনটা একটু দেখি। কত লিটার এটা?
যারা কিনা প্লেন শিটের ভিতরে চাচ্ছেন ফাইবার বডি, তাদের জন্য এই ফ্রিজটি চমৎকার ভালো সাপোর্ট দিবে।
ওকে, সো এই ছিল মোটামুটি ওনাদের ব্রাঞ্চ থেকে আসলে ডিপ ফ্রিজ, পাশাপাশি হচ্ছে নর্মাল সেগমেন্টের যে ধরনের ফ্রিজগুলো রয়েছে এগুলো নিয়ে শর্ট একটা ওভারভিউ। সো যারা আসলে কিস্তিতে নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু কিস্তিতেও নিতে পারবেন। পাশাপাশি যারা আসলে সরাসরি ক্যাশ ক্যাশেও নিতে চান তো ক্যাশে নেওয়ার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
যে অবশ্যই ক্যাশে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে এবং কিস্তিরও ব্যবস্থা রয়েছে। আপনারা কল করলে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা কিস্তির প্রসেসিং সম্পন্ন করে আপনাদের বাসায় ফ্রিজ বা ডিপ ফ্রিজ যে যে প্রোডাক্টটি কেনেন না কেন পাঠিয়ে দেবো আমরা।
ওকে
এবং আমাদের ঠিকানা হচ্ছে wholesale electronics city, Shyamoli ring road, club মাঠের পাশে দোতলায়।
ওকে তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।